হ্যালো ফ্রেন্ডস, আজকে যে ভিডিও নিয়ে আলোচনা করব সেটা হলো আপনার full body checkup বা কি কি ব্লাড টেস্টের মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার শরীর ঠিকঠাক আছে কিনা, আপনার স্বাস্থ্য সুরক্ষিত আছে কিনা, এই টেস্টের মাধ্যমে আপনি জানতে পারবেন। সো সেইগুলো কি কি টেস্ট আজকে এই ভিডিওর মধ্যে তুলে ধরবো এবং ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং বেশি বেশি শেয়ার করুন এবং ভালো লাগলে অবশ্যই এক কমেন্ট করুন এবং লাইক করুন। তো চলো বন্ধু, শুরু করছি। তো আমাদের যখন 40 বছর পার হয় তো শরীরের মধ্যে কিছু কিছু ব্লাডে কিছু কিছু চেঞ্জ আসতে পারে। তো কি কি চেঞ্জ আসতে পারে আর কোন কোন টেস্টের মাধ্যমে বুঝবেন যে আপনার ব্লাডের মধ্যে চেঞ্জ হয়েছে। তো নাম্বার 1 টেস্ট, যে ব্লাড টেস্টটা করবেন সেটা খালি পেটে করতে হবে। তো নাম্বার 1 টেস্ট হলো CBC। CBC means complete blood count. Complete blood count দিয়ে আপনি জানতে পারবেন আপনার শরীরে কতটা ব্লাড আছে বা কতটা আরবিসি, মানে কত আপনি রক্ত শূন্যতায় ভুগছেন কিনা বা আপনি অ্যানিমিয়াতে ভুগছেন কিনা। নাম্বার 2, আপনার শরীরে রক্তের মধ্যে কোনো ইনফেকশন আছে কিনা, রক্তের মধ্যে কোনো খারাপ সেল আছে কিনা বা ক্যান্সার আছে কিনা জানতে এই টেস্টটা করা হয়, যার নাম হলো CBC, complete blood count. Number 2 is LFT, liver function test. এই টেস্টের মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার শরীরের মধ্যে জন্ডিস বাধা বেড়েছে কিনা, জন্ডিস আছে কিনা এবং লিভারের যে এনজাইমগুলো সেইগুলো বেড়েছে কিনা। লিভারের যেমন এনজাইমগুলো হলো SGPT, SGOT, alkaline phosphate, এইগুলো ঠিকঠাক রেঞ্জের মধ্যে আছে কিনা বা এটা বেড়েছে কিনা, এই লিভার ফাংশন টেস্ট বা LFT দিয়ে আপনি জানতে পারবেন। Number 3 is lipid profile. Lipid profile দিয়ে আপনি জানতে পারবেন যে আপনার শরীরের মধ্যে লিপিডের পরিমাণ কত বা কোলেস্ট্রল বা ট্রাইগ্লিসারাইডের পরিমাণ কত, LDL বাড়ছে না তো। তো এই রিপোর্টের মাধ্যমে বা এই ব্লাড টেস্টের মাধ্যমে, লিপিড প্রোফাইলের মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার ওভারঅল হেলথ, ওভারঅল হেলথের মধ্যে আপনার শরীরের মধ্যে কোনো কোলেস্ট্রল আছে কিনা। নাম্বার 4 হলো KFT, kidney function test.
কিডনি ফাংশন টেস্টের মধ্যে আপনি জানতে পারবেন আপনার ওভারঅল কিডনি সম্বন্ধে। তো কিডনিটা আপনার ঠিকঠাক কাজ করছে কিনা বা ম্যালফাংশন করছে কিনা, অবশ্যই এই কেএফটি বা কিডনি ফাংশন টেস্ট দিয়ে আপনি জানতে পারবেন। Number 5 is RBS, random blood sugar. এই র্যান্ডম ব্লাড সুগার দিয়ে আপনি জানতে পারবেন আপনার শরীরে সুগারের পরিমাণ কত, এই আরবিএস দিয়ে জানতে পারবেন। এই যতগুলো ব্লাড টেস্ট বললাম সবই খালি পেটে করবেন, except RBS. Random blood sugar আপনি যে কোনো সময় করতে পারেন, এবং LFT, CBC, KFT, lipid profile এগুলো সব আপনাদের খালি পেটে ব্লাডটা দিতে হবে। তো এইটা ব্লাডের মধ্যে পড়ছে। এবং যদি আমরা পুরো পেটের বা অ্যাবডোমেনের আমাদের পুরো যদি প্রতিচ্ছবি নিতে চাই, সেটা একটা আলট্রাসাউন্ড হয়, যেটাকে বলে USG of whole abdomen. USG of whole abdomen দিয়ে আপনি বুঝতে পারবেন আপনার পেটের মধ্যে যে অর্গ্যানগুলো আছে, যেমন liver, pancreas, gall bladder, kidney, uterus, ছেলেদের ক্ষেত্রে যেমন প্রস্টেট গ্ল্যান্ড, এইগুলো ঠিকঠাক নর্মাল রেঞ্জের মধ্যে আছে কিনা, বা গল ব্লাডারের মধ্যে কোনো পাথর আছে কিনা, কিডনির মধ্যে কোনো স্টোন আছে কিনা, অ্যাপেন্ডিসাইটিস হয়েছে কিনা, এইগুলো জানতে আপনি ইউএসজি অফ হোল অ্যাবডোমেন করতে পারেন। তো বন্ধু, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং চ্যানেলটাকে ফলো করুন, পেজটাকে ফলো করুন এবং বেশি বেশি শেয়ার করুন। Thank you.